বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালানোকে কেন্দ্র করে সারা দেশে পুলিশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়। ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর বিক্ষুব্ধ জনতা দেশের বিভিন্ন স্থানে থানা এবং পুলিশ ফাঁড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। হামলা করে পুলিশের উপর। এতে করে অনেক পুলিশ সদস্য নিহত হয়। মারাত্মকভাবে ভেঙে পড়ে পুলিশের মনোবল। এ সকল ঘটনায় পুলিশের ভিতর অস্থিরতা বেড়ে যায়। ৫ই আগস্ট থেকে তারা দায়িত্ব পালন থেকে বিরত থাকে। ইতিমধ্যে পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনকে সরিয়ে নতুন আইজিপি হিসাবে মইনুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়েছে। নতুন আইজিপি সারা দেশের সব পুলিশ সদস্যকে আগামী ২৪ ঘণ্টার মধ্যে পুলিশ লাইন্স, সদর পিওএম এবং ব্যারাকে ফেরার নির্দেশ দিয়েছেন। বুধবার ৭ই আগস্ট আইজিপি হিসাবে দায়িত্ব নেওয়ার পর এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। নতুন আইজিপি মইনুল ইসলাম বলেন, বৈষম্যবিরোধী ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারিনি। এ কারণে অনেকে ক্ষুব্ধ হয়েছেন, অনেকেই স্ব স্ব ইউনিটে নেই। জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিন্তে আমরা নতুন করে সব শুরু করতে চাই। তাই সবাইকে আগামী ২৪ ঘণ্টা অর্থাৎ ৮ই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে স্ব স্ব কর্মস্থলে ফেরার নির্দেশনা দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, ছাত্র আন্দোলন দমনে অপারেশনাল ভুল ত্রুটি থাকার কথা স্বীকার করে আইজিপি বলেন, ছাত্র, সাধারণ মানুষ, পুলিশ সহ অনেকেই নিহত হয়েছেন। সব কিছুর জন্য আইজিপি হিসাবে আমি দুঃখ প্রকাশ করছি।